আপনি চাইলে মাত্র 1 মিনিটেই বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা দুইটা মাধ্যম দিয়ে করতে পারবেন। প্রথম মাধ্যম হচ্ছে আপনি ফোনের ডায়াল প্যাডে এসে কোড ডায়াল করে বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনারা বিকাশ অ্যাপসে এসে বিকাশ অ্যাপ দিয়ে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কোড ডায়াল করে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে আমি আমার ফোনের ডায়াল প্যাডে আসি। তো ডায়াল প্যাডে আসার পরে আপনারা যারা বাটন ফোন দিয়ে পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছেন তারাও ঠিক সেমভাবে কোড ডায়াল করে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য কি করবেন, এখানে *247# লিখে আপনি কি করবেন, ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পরে এখানে যদি আপনার দুইটা সিম অপশান আসে তাহলে আপনার যেই সিম দিয়ে বিকাশ খোলা আছে আপনি কি করবেন, সেই সিম সিলেক্ট করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনাদেরকে এইরকম একটি পেজে আনা হবে। তো আপনি কি করবেন, এখানে 9 লেখার পরে সেন্ড করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন চেঞ্জ পিন নামে একটি অপশান। তো চেঞ্জ পিন হচ্ছে 3 নম্বরে আছে, এ কারণে আপনারা কি করবেন, এখানে 3 লিখে সেন্ড করে দিবেন। আর আপনারা যারা বাটন ফোন দিয়ে করতেছেন তারা সেম ভাবে 3 লেখার পরে মধ্যে ওকে বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। তারপরে আপনি কি করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টের আগের যেই পাসওয়ার্ডটি ছিল আপনি কি করবেন, ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার আগের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার আগের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে সেন্ড নামে অপশানের উপর আবার ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন এখানে আপনাকে নতুন পিন দেওয়ার জন্য বলা হচ্ছে enter a 5 digit new pin. তো আপনি কি করবেন, এখানে 5টি সংখ্যা দিয়ে আরো একটি নতুন পিন অ্যাড করবেন। তো এখানে আমি নতুন একটি পিন দিচ্ছি। আপনারা কি করবেন, আপনার ইচ্ছে মতো নতুন একটি পিন দিবেন, যেন পরবর্তীতে সেই পিনটি মনে রাখে এরকম একটি পিন দিবেন। তো আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন সেন্ড নামে একটি অপশান। তো এই সেন্টের উপরে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে এইরকম একটি পেজে আনা হবে, কনফার্ম এ নিউ পিন। তো আপনারা কি করবেন, যেই পিনটি দিয়েছিলেন একটু আগে সেই পিনটি এখানে আবার দিয়ে দিবেন। তো ওই পিনটি আবার দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন সেন্ড নামে একটি অপশান। তো এই সেন্টের উপরে ক্লিক করে দিবেন। তাহলেই দেখতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। আর আজকের ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যাদের যেই সমস্যা, আপনাদের সমস্যাগুলো নিয়ে আমার এই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যেতে পারেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদের ওই সমস্যা নিয়ে ভিডিও বানায় আপনাদের পাশে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।